যে নারী রান্না করার সময় তিনটি কাজ করবে ওই নারীর কপাল খুলে যাবে আল্লাপাক রব্বুল আলমিন ওই নারীকে সম্পদশালী বানিয়ে দিবেন আল্লাপাক রব্বুল আলমিন ওই নারীর ঘরে বরকত নাজিল করবেন ওই নারীর ঘরে আল্লাপাক রব্বুল আলমিন রহমত নাজিল করবেন অনেক মা আপনারা এখন কিন্তু সংসারের ভিতরে সুখ চান শান্তি চান ঘরের ভিতরে রহমত চান বরকত চান বিশেষ করে যে সমস্ত নারীরা সংসারে বরকত চান তারা কিন্তু অবশ্যই এই তিনটি কাজ করবেন দেখবেন আপনার ঘরের ভিতরে শান্তি আসবে এবং আপনার রান্না সুস্বাদু হবে এবং আপনার রান্না যারা খাবে তারাই আপনার প্রশংসা করবে এজন্য আমরা এই তিনটি কাজ করবো নাম্বার ওয়ান এক নাম্বার হচ্ছে আপনি যখনই রান্নাঘরে প্রবেশ করবে তখন আপনি সালাম দিবেন মনে রাখবেন রান্নাঘরে কিন্তু চুলা আছে এই চুলা গ্যাসের চুলা বলেন আর যে চুলাই বলেন এই চুলা থাকার কারণে যখন আপনি রাতের বেলা সেখানে থাকেন না এখানে কিন্তু জিন জাতি থাকার সম্ভাবনা আছে এই জন্য যখনই আপনি রান্নাঘরে ঢুকবেন তখনই সর্বপ্রথম এক নাম্বার কাজ করবেন সালাম দিবেন আসসালাম আলাইকুম ওরহমতুল্লাহ কেউ থাকুক আর না থাকুক ঘরে যখনই প্রবেশ করবেন যদি ঘরে কেউ নাও থাকে তারপরে সালাম দিবেন কারণ ঘরের ভিতরে অনেক সময় শয়তান থাকে আপনার সালাম দেওয়ার কারণে সেই শয়তান সেখান থেকে বের হয়ে যাবে শয়তান আপনার ঘরের ভিতরে আর বসবাস করতে পারবে না সেখান থেকে শয়তান বের হয়ে যাবে আল্লাহ পাক

যেই ঘরে ঢুকার সময় কোনো ব্যক্তি যদি সালাম দেয় আল্লাহ পাক রব্বুল ওই ঘরের ভিতরে বরকত নাজিল করেন আল্লাহ পাক রব্বুল আলমিন পবিত্র রিজিক সেখানে দান করেন এজন্য এক নম্বরে নারীরা মা বন্যা যারা রান্নাঘরে যাবেন সর্বপ্রথম সালাম দেওয়ার দরকার আছে না নাই মা বোনদেরকে এটা শিখিয়ে দিবেন আপনারা বাসায় গিয়ে মেসেজ পৌঁছে দিবেন মা বোনা যারা আছে এক নাম্বারে তারা রান্নাঘরে কার শুমা সালাম দিবে নাম্বার 2 দ্বিতীয় নাম্বার হচ্ছে প্রতিটি কাজের শুরুতে বিসমিল্লাহ পড়বে বিসমিল্লাহ পড়লে ওই কাজের ভিতর আল্লাহ পাক রব্বুল আলামিন নিজে বরকত দিয়ে দেন বিসমিল্লা বলে কোন রান্না করলে ওই রান্নার ভিতর আল্লাহ তাআলা স্বাদ বাড়িয়ে দেন ওই রান্নার ভিতর আল্লাহ তাআলা রহমত দেন ওই রান্নার ভিতর আল্লাহ তাআলা বরকত দান করেন কিন্তু বর্তমান আমাদের সমাজের ম্যাক্সিমাম নারীরা রান্না করার সময় ডিজে গান শুনে রান্না করার সময় হিন্দি গান শুনে ইংলিশ গান শুনে তারা ড্যান্স করে আর রান্নাবান্না করে যার কারণে ঘরের ভিতরে কোনো বরকত থাকে না খবরদার গান শুনবেন আর রান্নাবান্না করবেন আর চিন্তা করবেন ঘরের ভিতরে বরকত নাই কেন আপনি যদি বরকুপ পেতে চান প্রত্যেকটা কাজের শুরুতে আপনি বিসমিল্লা পড়বেন আপনি চাউল নিচ্ছেন করেন বিসমিল্লাহ রহমান রহিম চাল ধৌত করতেছেন বলেন বিসমিল্লাহ রহমান রহিম মাছ কাটতেছেন বলেন বিসমিল্লাহ রহমান রহিম আপনি গোষ্ট ধৌত করতেছেন বলেন বিসমিল্লাহ রহমান রহিম আপনি যেই কাজটাই করবেন আপনি বিসমিল্লা পড়বেন দেখবেন যেই কাজে বিসমিল্লা বলা হয় ওই কাজে বরকত বেশি হয় এজন্য দ্বিতীয় নাম্বার নারীরা যে কাজটা করবে সেটা হচ্ছে বিসমিল্লাহ রহমান রহিম এটা পড়ে তারপরে প্রত্যেকটা কাজ করবে আল্লাহ তালা ঘরের ভিতরে বরকত খাবারে বরকত দিবেন এবং খাবারের সাথে আল্লাহ তাআলা বাড়িয়ে দিবেন তিন নাম্বার কাজ হচ্ছে বেশি বেশি করে দুরূদ শরীফ পাঠ করবে দুরূদ শরীফ পড়লে আল্লাহ বিপদ থেকে হেফাজত করেন ওই ঘরের ভিতর আল্লাহ পাক রব্বুল আলামিন বরকত নাজিল করেন দুরূদের অনেক ফজিলত আছে যে ব্যক্তি নবীজি সাল্লাল্লাহু আলাইহি উপরে একবার দুরূদ পাঠ করবে আল্লাহ পাক রব্বুল আলামিন তার উপরে 10 বার রহমত নাযিল করবে